ছেলেরা সাবধান মার্কেট করার সময় ভুলেও দুই ধরনের পোশাক কখনো না তাহলে আল্লাহ পাকের লানত তোমার ওপর নাজিল হতেই থাকবে তোমার জীবনটা অশান্তিতে চলে যাবে অথচ আমি আজকে দেখি ডানে বামে তাকালে ছেলেদেরকে দেখতে পাই ওই দুই ধরনের পোশাক ছেলেরা সবচেয়ে বেশি কিনে এজন্য জন্য আমার কাছে তো প্রত্যেকের কাছে গিয়ে গিয়ে এগুলো বর্ণনা করা সম্ভব না প্রত্যেকের কাছে গিয়ে গিয়ে দাওয়াতে কাজ করা আমার পক্ষে সম্ভব না কারণ আমার ব্যস্ততা থাকে এই কারণে আমি আজকের এই আলোচনায় বলছি যত ছেলেবেলার ইয়াং ছেলেবেলাদের ভিডিও সামনে যাবে প্রত্যেককে নিজেরা কান দিয়ে শুনতে হবে এবং অন্যজনকে আদা আল্লু খায়রি খাই কাপা আইলিহি অন্যজনকে শোনার আহ্বান করতে হবে শেয়ার করতে হবে অবশ্যই অন্য গুরুজনের কাছে পৌঁছাইতে হবে তার কারণ হচ্ছে আল্লাহর হাবিব বলছেন বাল্যক ও আননি ওয়ালাও আয়া আমার পক্ষ থেকে একটি বাণী হলেও সেটা মানুষের কাছে তোমরা পৌঁছে দাও অসংখ্য হাদিসের কিতাবের মধ্যখানে হাদিস এসেছে আল্লাহর হাবিব সাল্লাহ আলাইসাল্লাম বলছেন দুই শ্রেণীর জাহান্নামীদেরকে আমি এখনো পর্যন্ত দেখি নাই তারা শেষ জামানায় আসবে সুতরাং তার কারণে তাদের সাথে আমার দেখা হলো না আল্লাহর হাবিবের সাহাবিরা বলছেন ইয়া রাসূলুল্লাহ ওই দুই শ্রেণীর জাহান্নামী কারা তার মধ্য থেকে প্রথম নাম্বার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি বলছেন যারা এমন পোশাক পরবে যেই পোশাক পরার কারণে তাদের শরীরটা মনে হবে যে তারা উলঙ্গ আসলে তারা পোশাক পরেছে কিন্তু দেখে মনে হবে যে তাদের উলঙ্গ তাদের শতর দেখা যাবে আজকাল ছেলেপেলেরা আমরা দেখতে পাই এই যে জিন্সের প্যান্ট কিনে প্যান্টটার মধ্যে হাঁটুর উপরে যে জায়গাটা সেই জায়গাটাতে ছিঁড়ে থাকে এটা নাকি ফ্যাশন সুতরাং হাঁটুর উপরের জায়গাটুকু এবং নাবির নিচে থেকে হাঁটু পর্যন্ত এই জায়গাটা একজন পুরুষের জন্য হচ্ছে সতর্ক ওই জায়গা থেকে কোনো জায়গায় যদি ইচ্ছাকৃতভাবে আপনি মানুষকে দেখান তারা মানে আপনি সতর্ক খুলে রাখলেন সতর্কে উলঙ্গ এর জন্য আপনার আপনার জিনার গুণ যাবে আল্লাহর করলেন এই হাবিব বলছেন যারা পোশাক পরে কিন্তু উলঙ্গ থাকলে যেমন তাদের সতর দেখা যেত পোশাক পরিধান করার পরে তাদের সতর দেখা যায় তারা হচ্ছে জাহার নামি এমন সব লোকেরা কেয়ামতের আগে আগমন ঘটবে আজকে আপনি দেখেন আপনারা মিলাইয়া দেখেন ছেলেবেলাটা তোমরা মিলাইয়া দেখো যে তোমরা এই সমস্ত পোশাক কখনো পরিধান করেছ কিনা দ্বিতীয় নাম্বার হচ্ছে সিল্কের পোশাক তোমরা পরিধান করবা না সিল্কের পোশাক পরিধান করতে আল্লাহর হাবিব সাল্লাম নিষেধ করেছেন যারা সিল্কের পোশাক পরে তাদের উপর আল্লাহ পাকে লানত নাজিল হয় এরপরে আবদুল্লাহ ইবনে আব্বাস রাজি আল্লাহ তালা আন্ন থেকে হাদিস এসেছে যে এই সমস্ত পুরুষ নারীদের ভেষ ধরে এবং যেই সমস্ত নারীরা পুরুষের ভেষ ধরে আজকে মার্কেটে গেলে দেখা যায় ছেলেদের পোশাক হয় মেয়েদের পোশাকের মতো আর মেয়েদের পোশাক হয় নারীদের পোশাকের মতো এই পোশাক যারা কিনবে আল্লাহ বাকের তাদের উপর নাজির হবে এবং কেয়ামতের মাঠে তারা জাহান নামে যেতে হবে আল্লাহর হাবিব সাল্লাম বলেছেন এমন পোশাক কখনো তোমরা পরিধান করবা না অথচ আজকে দুঃখের বিষয় আজকে মার্কেটগুলিতে এই সমস্ত কাপড়ের সেল সবচেয়ে বেশি হয় আজকে ছেলে মেয়েরা এই সমস্ত সাজে সজ্জিত হতে সবচেয়ে বেশি পছন্দ করে মনে রাখতে হবে তুমি মুসলমান যুবক তোমার পোশাক হবে পাঞ্জাবি পায়জামা জুব্বা পাগড়ি টুপি আর তুমি ইহুদিদের পোশাক পরে ফিলিস্তিনের জন্য মায়াকান্না করো এমনটা উচিত নয় আল্লাহ তালা আমাদেরকে বোঝার মতো توفق دان کروک امن